ফ্রেন্ড ফোন দিছে, দিই তো একটু বাইরে গিয়ে কথা কই। হ্যাঁ দোস্ত, কি অবস্থা? হ্যাঁ হ্যাঁ বল। সিনেমা দেখতে যাবি শাকিব খানের? ও কোন ছবি? আচ্ছা, কয় ঘন্টার ছবি এটা? 3 ঘন্টা? দোস্ত 3 ঘন্টা তো হইতো না, 5 মিনিট হইব। 5 মিনিট হইলে 5 মিনিট দাঁড়া দেখি 5 মিনিটে কি করা যায়। 5 মিনিটে জানি মুভি দেওয়া যাইতো না, বাট ওয়েট কর দেখি 5 মিনিটে। ওয়েট কর, ওয়েট কর। বউরে গিয়া কই বাইরে নিয়ে যাবো। এই শোনো, তোমাকে ভাবছি একটু শপিং এ একটু বাইরে আজকে রাতে খাবার দাবার করব, যাইবা নাকি?
আচ্ছা ঠিক আছে, 5 মিনিট দাও।
ওকে, 5 মিনিটের মধ্যে রেডি হও, আমি তাহলে বাইরে যাই একটু, 5 মিনিট একটু গিয়ে বাইরে আসতেছি। ওকে, যাক 3 ঘন্টার মুভি তো দেখাইলাম, এখন দেখি রেডি হয়েছে কিনা। আল্লাহ জানে, রেডি হইলে তো, রেডি হয়ে থাকলে তো সর্বনাশ। দেখি গিয়া রেডি হয়েছে কিনা। এই তোমার রেডিও হইছে? 3 ঘন্টা তো হয়ে গেল।
আর 2 মিনিট দাও, আর 2 মিনিট।
আর বলে 2 মিনিট লাগবে আর একটা মুভি দেওয়ার যেহেতু। হ্যাঁ দোস্ত, মুভিটা সেই ছিল বুঝছস। Thank you, thank you.